নাতনির হাত ধরে ভোট দিতে হেঁটে আসেন শতবর্ষী শরিফা বিবি। বয়সের ভারে নুয়ে পড়া এই বৃদ্ধা থরথর করে কাঁপছিলেন। কেন্দ্রের বাউন্ডারির ভিতর ঢুকলে নারী আনসাররা তাকে সহায়তা করেন। পরে প্রিজাইডিং ও পোলিং অফিসারের সহযোগিতায় নিরাপদে ইভিএমে ভোট দেন শরিফা বিবি। এমন চিত্র দেখা যায় শরীয়তপুরের ডামুড্যা উপজেলার সিড্ডা উচ্চ বিদ্যালয়ের ভোট কেন্দ্রে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
শরিফা বিবি শরীয়তপুরের ডামুড্যা উপজেলার সিড্ডা এলাকার মৃত সাদাই সর্দারের স্ত্রী। তার আট ছেলে, এরই মধ্যে তিন ছেলের মৃত্যু হয়েছে। এই বয়সে ভোট দিতে পেরে খুশি শরিফা বিবি। বেঁচে থাকলে আরও ভোট দেওয়ার ইচ্ছে তার।
দিতে আসছেন কি আপনি নিজের ইচ্ছায়?
হও অন হ্যারো কইছে লও তার অন আইসি অঙ্কে আর বাঁচি যদি আল্লাহ বাঁচাই রায় তো দিতে পারি, নাইলে তার না বাঁচাই বাবা। হে সঙ্গে আটতাছি চলতাছি ফুর্তি লাগে, ভালো লাগছে। ও হইলে আইতে সমস্যা লাগে, গাড়ি ঘোড়া দিয়া বুঝছো বাবা, অন কি কইম তখন মনে তাই না, কি দিন কি না দিন কই পারি না।
বয়স্কদের সব ধরনের সহায়তা করা হচ্ছে বলে জানান কেন্দ্রের প্রিজাইডিং অফিসার।
পুলিশ বাহিনী, আনসার বাহিনী এরাও যথাযথভাবে আমাদের ইনক্লোজারের ভিতরে যখন ঢোকে তাদেরকে অত্যন্ত স্বচ্ছন্দভাবেই যাতে তারা ভোট কেন্দ্রে এবং বুথ কেন্দ্রে চলে যেতে পারে সেই ব্যবস্থা তারা করে এবং এতে তারা সহজেই ভোটদান প্রক্রিয়া সম্পাদন করতে পারছে।
কেন্দ্রটিতে ভোটারের সংখ্যা দুই হাজার তিনশো চুয়ান্ন জন। এর মধ্যে পুরুষ ভোটার এক হাজার একশো উননব্বই ও মহিলা ভোটারের সংখ্যা এক হাজার একশো পঁয়ষট্টি জন। Julekha Parvin, Independent Digital.